সে বিষয়ে কি বলবেন? এটা কি সরাসরি
দেখুন, হাত কেটে দিলে প্রতিবাদ হয় না, ওটাতে আরও তুমি আপনি আপনি হিংস্রতার পরিচয় দিচ্ছেন। আই পশ্চিম বাংলায় যদি মমতা ব্যানার্জি চাইতেন বিরোধী শক্তি বিজেপি থাকতো না। বিরোধী
একটা কটূক্তি করার জন্য কিন্তু দাঙ্গাটা হয়েছে যে
আপনি নারাজ করেন, আপনি আমি কারোর সঙ্গে তুলনা করতে চাই না, কিন্তু আপনাকে উচিত ছিল যখন এই আইনটা পাশ হলো আপনাকে বিধানসভায় রেজুলেশন পাস করানো। কেন এখনও পাস করালেন না? আপনার সাংসদরা কি করছে? আপনার সাংসদরা চাইছে যে ভারতবর্ষের পার্লামেন্ট ওয়াকআউট করে দেবো। ওয়াকআউট ওয়াকআউট করলে কিন্তু ক্ষতি। বিরোধিতা করুন, আপনি জিতবেন না, কিন্তু বিরোধিতা তো করুন। তারপরে আমরা আমরা সুপ্রিম কোর্টে লড়বো, অন্য জায়গায় লড়বো, রাস্তায় মাঠে ময়দানে লড়বো, কিন্তু বিরোধিতা তো করতে হবে। যদি না করেন তো বাংলার মুসলিম সমাজ বার্তা দিচ্ছে, চেক ব্যালেন্স, আপনি চেক হয়ে যান, চেক করেন নিজেকে। যদি আপনি এদিক ওদিক হন আর যদি সঠিকভাবে এই ওয়াকাবের বিরোধিতা আপনি প্রোটেকশন না করাতে পারেন, রেজুলেশন পাস না করান আর এই এই আন্দোলনকে সমর্থন না করেন, বাংলার মুসলিমরা আগামী দিনে আপনাকে বাংলার গদিতে বসাবেন না। আশফাক আহমেদ, কলকাতা হাইকোর্টের আইনজীবী।
পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ থেকে ওয়াকাফের প্রতিনিধিত্ব করার জন্য কল্যাণ ব্যানার্জিকে পাঠানো হয়েছিল, তিনি তো হাত কেটে এখন বিধানসভা থেকে বাইরে, সে বিষয়ে কি বলবেন? এটা কি সরাসরি
দেখুন, হাত কেটে দিলে প্রতিবাদ হয় না, ওটাতে আরও তুমি আপনি আপনি হিংস্রতার পরিচয় দিচ্ছেন। আর ওখানে তো চাইবে, আসলে জেপিসিতে কি হয়েছে, জেপিসিতে কিছু লোক আছে যারা আরএসএস মাইন্ডের, যারা মোদিজি নিযুক্ত করেছে, ওরা কি করবে, উৎসাহিত দেবে, উস্কাবে, এই কাটো। এবার কল্যাণ ব্যানার্জি কি করছে, বিজেপি আরএসএস এর কাজ করে দিচ্ছে। কিভাবে কাজ করে দিচ্ছে? উনি করছেন কি, হাত কেটে একটা ছবি খারাপ করে দিচ্ছে যে কত উগ্র হতে পারে। আরে ভাই, মুসলমানরা, ইসলাম হচ্ছে পিস, ইসলামের মানে হচ্ছে শান্তি, আর মুসলমানরা হচ্ছে মুসলিম, এই শান্তিকে গ্রহণ করনেওয়ালা, এই শান্তিকে গ্রহণ করে নেওয়া। তো আমরা শান্তি চাই, আমরা শান্তিপূর্ণভাবে আমরা নিজের অধিকার বুঝে নিতে চাই। কল্যাণ ব্যানার্জিকে বলবো, আপনি আর্গুমেন্ট, আপনি তো উকিল বাবু, কলকাতা হাইকোর্টের উকিল, তো হাইকোর্টের উকিল হিসেবে আইন কানুন দিয়ে বোঝান, জেপিসিতে আইন কানুন দিয়ে বোঝান, জুরিসপ্রুডেন্ট ভিউ দেন, আপনি জুরিসপ্রুডেন্স বলুন। আপনি জুরিসপ্রুডেন্স ছাড়া বলছেন কি করে? আপনি আইন না বুঝে হাত কেটে দিলে কি হয়ে যাবে? বিরোধিতা করতে হবে ঠিকভাবে, ঠিক পলিসি নিয়ে, হিকমতের সহিত।
তৃণমূল এই হাত কেটে এই বিরোধী বিল থেকে বেরিয়ে আসা কি আপনাকে মনে হচ্ছে না সরাসরি বিজেপিকে সমর্থন করছে?
একদম একদম একদম। তৃণমূল কংগ্রেস সরাসরি এখন আরএসএস এর কাজ নিয়ে নিয়েছে। ওনারা চাই পশ্চিম বাংলায় যদি মমতা ব্যানার্জি চাইতেন বিরোধী শক্তি বিজেপি থাকতো না। বিরোধী শক্তি উনি কংগ্রেস সিপিএমদেরকে হাঁটিয়ে দিয়েছেন, হটিয়ে দিয়ে উনি চাইছেন যে আমরা বিজেপিকে রাখবো আর মুসলমানকে ভয় দেখাবো। এই মুসলমান দেখ, বিজেপি চলে আসবে, বিজেপি আসলে কিন্তু তোমার বাস, আমাকে ভোট দে, তোমার কাজ করবো না। মমতা ব্যানার্জি বলেছিলেন ওয়াকাবে যে দুর্নীতির সিবিআই তদন্ত করব, কেন তদন্ত করেনি? মুখ্যমন্ত্রী মমতা বলেছিলেন ওয়াকাবের দুর্নীতির সিবিআই তদন্ত করব, কিন্তু আজকে মমতা ব্যানার্জির আশেপাশে থাকা লোকগুলো এই ওয়াকাব সম্পত্তি খেয়ে নিচ্ছে, সেটা আমরা পরে দেখে নেব। কিন্তু মোদির এখানে তোমাকে সাথ দিতে হবে মমতা ব্যানার্জি, যদি তুমি সঙ্গ না দাও বাংলার মানুষ তোমাকেও কুর্সি থেকে হাঁটিয়ে দেবে। এই কুর্সির লোভ আর বাংলার মানুষকে তুমি ওই দুধের গরু মনে করবে, গাই মনে করবে, আর আরএসএস তো ভালো, আচ্ছা হ্যায়, আরএসএস আচ্ছা হ্যায় এই বলবে, তোমাকে বাংলার মানুষ তোমাকে মেনে নেবে না। এই বাংলার বাঙালি, এই বাংলার বাংলার মুসলমান, এরা ক্রান্তিকারী মুসলমান, এরা ইনকলাব নিয়ে এসেছিল এবং এই টোটাল বাঙালি সমাজ শান্তিপূর্ণ, এরা বিরোধ করে না। আজকে বিজেপি বেলডাঙ্গায় জাঙ্গা লাগানোর চেষ্টা করেছে। হিন্দু মুসলমানের মধ্যে মোহাব্বত আমি দেখাচ্ছি, আমার সঙ্গে থাকে বিশ্বজিৎ, একদিকে মুসলমান আশফাক আহমেদ, অন্যদিকে বিশ্বজিৎ রয়কাম প্রামাণিক থাকে, মোহাব্বতে একসঙ্গে খাওয়া দাওয়া করি। এই পরিবেশটাকে আমাদের কাজী নজরুল বলেছিলেন এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, এটা ভেঙে দেওয়ার চেষ্টা করছে আর মমতা ব্যানার্জির পুলিশ আর মমতা ব্যানার্জি বসে বসে দেখছে, এইটা কিন্তু উচিত নয়।
একটা ভালো কথা এই বেলডাঙ্গার প্রসঙ্গে মনে পড়ে গেল যে ওখানে হিন্দুদেরকে প্রোটেস্ট করতে দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী কিন্তু পৌঁছে গেছে। এখনও পর্যন্ত মুসলিমদের তেমন কেউ দেখা গেল না, যে আমরা দেখেছি যেটা মুসলিম আল্লাহর নামে একটা কটূক্তি করার জন্য কিন্তু জাঙ্গাটা হয়েছে, যেখানে প্রোটেক্ট করতে গেল।
হিন্দুরা দোষী নয়, দোষী হচ্ছে মনুবাদীরা, দোষী হচ্ছে আরএসএসবাদীরা।
তাহলে কারা দোষী? মনোবাদ
হিন্দু ধর্মের লোকেরা আমাকে অনেকে ফোন করেছেন, হিন্দু ধর্মের অনেক লোকেরা বলেছেন যে আমার হিন্দু আমি আমরা কিন্তু আপনাদের ওয়াকাবের সঙ্গে আছি।
একদম।
আরে ভাই, হিন্দু ধর্মের বিশ্বজিৎ চক্রবর্তী এয়ারফোর্স কমান্ডার ছিলেন, উনি বলছেন ওয়াকাবের সাথে আছি। মিস্টার প্রণজিৎ দে উনি বলছেন ওয়াকাবের সঙ্গে আছি। কি করে বলবেন হিন্দুরা দাঙ্গা লাগায়? হিন্দুরা দাঙ্গা লাগায় না, দাঙ্গা লাগায় হচ্ছে বিজেপি, দাঙ্গা লাগায় হচ্ছে আরএসএস এর কুলাঙ্গারগুলো, দাঙ্গা লাগায় হচ্ছে আরএসএস ঠোঁট। আরএসএস কোনো হিন্দুবাদী ঠোঁট নয়, হিন্দু ধর্মের ঠোঁট নয়। আরএসএস কি ঠোঁট জানেন? আরএসএস ঠোঁট হচ্ছে হিটলারের ঠোঁট, ইসরায়েলের ফেসিবাদ, নাৎসিবাদ এর ঠোঁট। আরএসএস হিন্দু সমাজকে একটা ভেলকি দেখিয়ে রেখেছে, আর কিছু না। হিন্দু সনাতন ধর্ম, হিন্দু শান্তির ধর্মের কথা বলে, আজকে হিন্দু সমাজ দিয়ে বন্ধ রেখেছে, হিন্দু মুসলমান ভাই ভাই থাকবে, এর মধ্যে বিষ আমরা বাংলার হিন্দু মুসলমান লাগাতে দেব না, দেব না, দেব না।
আজকে এত বড় একটা কিন্তু মুসলিমদের নিয়ে একটা প্রোগ্রাম হয়ে গেল, কিন্তু আমরা দেখেছি যদি কোথাও ধর্মস্থান বা ধর্মীয়ভাবে কোনো আইনিভাবে জটিলতা করলে এই ওয়াকফ সম্পত্তি থেকে বা কোনো মুসলিম ধর্মগুরু এসে তাদের পাশে দাঁড়ায় না, তাদের নিজে লড়তে হয়। এই বিষয়ে আপনি কি মনে করছেন?
না না, এটা ভুল ধারণা। অনেকে দাঁড়ানোর চেষ্টা করে, যাদের সমর্থ নেই কী করে দাঁড়াবে?
একটা বিশাল পরিমাণ যে ওয়াকফ প্রপার্টি আছে,
আমি আমি ওয়াকাব নিয়ে অনেক পিআইএল মামলা করেছি, আপনি আমাকে দেখবেন আমি ওয়াকাব বোর্ড ঘেরাও করেছি। আমরা তো চেষ্টা করছি, অনেক ধর্মগুরুরাও চেষ্টা করছে।
এই যে বেলডাঙ্গায় বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে, ওখানে যদি কোনো মুসলিম ভাই ধর্মীয় আবেগকে কাজে লাগাতে গিয়ে যদি আইনি জটিলতা পড়ে, আপনি কি তাকে ফ্রি ফ্রি পাশে দাঁড়াবেন?
অবশ্যই অবশ্যই ফ্রি অফ কস্ট দেবো। আমি বারুইপুরের কাস্টোডিয়াল মমতা ব্যানার্জির লড়েছিলাম, পাঁচজনকে চারজনকে চাকরি পাইয়ে দিয়েছিলাম, চারজনকে পাঁচ লক্ষগুলোকে বাধ্য করেছিলাম, ছজন অফিসারকে সাসপেন্ড করিয়েছি, ওসিকে সাসপেন্ড করিয়েছি। যেখানে যেখানে মজলুম হবে আমি থাকবো, আমার টিম থাকবে।
একদম আমি সরাসরি মুর্শিদাবাদ বেলডাঙ্গার ভাইদের জানাচ্ছি, আপনারা যদি যদি কোনো রকমভাবে কোনো আইনি জটিলতা পড়েন, আমার দাদা আছে, আপনার নাম আপনি বলুন।
একদম আমার নাম্বারটাও বলে দেন, নাম্বার বলে দেন। হ্যাঁ, আমার নাম্বারটা শুনে রাখুন, কার যারাই আমি ফ্রি অফ কস্ট আপনাদের জন্য লড়বো। যদি আপনারা হকে থাকেন, আপনারা যদি নির্দোষ থাকেন, আমি অবশ্যই আপনাদের জন্য লড়বো। নাম্বারটা নোট করে নেন, eight one zero one three seven double nine three eight. আরেকবার বলে দিচ্ছি, eight one zero one three seven double nine three eight. এই নাম্বার নোট করুন, ফোন করুন, আমার ডাইরেক্ট এটাতে।